ভাই স্কুল থেকে আইতে লইছিল, ভাইয়ের সঙ্গে কারোর কোনো শত্রুতামি নেই। আজকে এত বছর যাবৎ ভাই এই বিশালগড়ের সমগ্র, শুধু বিশালগড় না, অন্যান্য জায়গা থেকে এসে সব ছেলে মেয়েরা ভাইয়ের কাছে পড়তো। তো কত ছেলে মেয়ের ভবিষ্যৎ ভাইয়ের হাতে গড়ছে, কিন্তু আজকে এই প্রকাশ্য দিবালোকে দিনের বেলা আমার ভাইয়ের উপর এইভাবে আক্রান্ত হয়েছে, একদম মানে মারিয়ে লইলে। তো
কি নাম আপনার ভাইয়ের? আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম রাজেশ্বর চৌধুরী, বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়,
কোন স্কুলে চাকরি করে? কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এই রায় মেডিকেল হলের একটু নিচের জায়গাটার মধ্যে।
মানে কি কারণে, আপনি কি মনে হয় আপনার ভাইয়ের কাছ থেকে কিছু শুনতে পারছেন? মানে কোনো শত্রুতামি আছে বা কিছু, কি কারণে?
ভাইয়ের সঙ্গে তো কারোর কোনোদিন ঝগড়াঝাটি বা এসব কোনোদিন দেখছি না, বা কইছেও না কোনোদিন, এইভাবেই তো চলছে। কিন্তু হঠাৎ করে কিভাবে এইভাবে মানে আক্রান্ত করলো বুঝলাম না। এটার বিচার চাই,
মানে যারা এই ঘটনাটা করছে তারা এটা চিনতে পারছেন?
তারা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেমন সমাজের কোনো শিক্ষকের প্রতি কোনোদিন কারোর এই ধরনের মানসিকতা না হয়।
চিনতে পারছেন যারা মারছে, মারধর করছে?
তারা তো চিনতে পারছে না।
আমি তো স্কুল থেকে আসছিলাম আর কি, হসপিটালের নিচে আসতে হঠাৎ করে দুইটা বাইক, এর মধ্যে একটা আমাকে প্রচণ্ডবেগে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পর আমি বাইকটা স্লো করে একটু সাইডে চলে যাই। তারপর দুইটা বাইক আমাকে ঘেরাও করে হেলমেটের মধ্যে প্রথম সব মারতে শুরু করে আর কি। আমি তো মানে হতবিহ্বল হয়ে গেছি, কারণ আমি তো এমন আর কোনো সময় দেখিনি বা আমার সঙ্গে এরকম কোনো সময় হয়নি। আমিও ওদেরকে দেখিনি। তারপর ওরা কিছুক্ষণের মধ্যে আবার বাইকে করে ওদের ওষুধের দোকান থেকে লোক যদি আসছিল, আমি যখন হেলমেটটা খুললাম সবাই আমাকে দেখলো, সবাই যখন দৌড়ে আসছিল তখন তারা আবার বাইকে করে চলে গেছে আর কি।
মানে কি কারণে আপনার সাথে এই ঘটনাটা কি কারণে হলো?
আমার সঙ্গে তো কোনো কারোর ব্যক্তিগত কোনো শত্রুতা নেই।
আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়,
কোন স্কুলে? কি নাম আপনার?
রাজেশ্বর চৌধুরী,
বাড়ি কোন জায়গাতে আপনার?
বাড়ি অফিস ছিল।
যারা এই ঘটনাটা ঘটেছে মানে আপনারা চিনতে পেরেছেন কাউকে?
আমি তো কাউকে দেখতে পারিনি, হেলমেট ছিল আর হঠাৎ করে এত তড়িৎ হয়ে গেল যে আমি ফলো করতে পারিনি।
আপনার কি মনে হয় এটা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে ঘটনাটা?
আমার সঙ্গে তো কারোর কোনো দিন শত্রুতা নেই, হঠাৎ করে আমাকে ধাক্কা দেওয়া, সাইডে নিয়ে আমাকে দুইটা বাইক ঘেরাও করে তারপর এরকম অতর্কিত আক্রমণ করা, এই তো মানে উদ্দেশ্য প্রণোদিত হবে হয়তো বা। আমার সঙ্গে তো এসব হয়নি, ওরা আমার পেছনেই ছিল, আমাকেই ধাক্কা দিল, ধাক্কা দিয়ে আবার আমাকেই ঘেরাও করে বুঝতে পারলাম না আর কি।